আব্বা, মা, কই তোমরা? তাড়াতাড়ি বাইরে আসো।
কি যে মা, কি হয়েছে?
আব্বা, আমার পরীক্ষার রেজাল্ট দিছে, আমি পাস করছি।
আমার মা পাস করছে।
পাস করছো? আম্মা, আব্বা, আরেকটা খুশির খবর আছে। আমি না পুলিশের চাকরির জন্য অ্যাপ্লাই করে রাখছিলাম, কালকে ইন্টারভিউ। কিন্তু আমার তো ঢাকায় যাওয়ার মতো গাড়ি ভাড়া নাই, আজকে আমার ঢাকা যাইতে হইব।
তনিমা, তুমি অত চিন্তা করতেছো কিসের জন্য? টাকা নাই তাতে কি হয়েছে, আমি তো আছি। তুমি পুলিশের চাকরি পাইবা এটা ভাইবাই তো আমার কত আনন্দ হইতেছে। টাকার জন্য একদম চিন্তা করো না। এই যে আমার নাকে যে নাক ফুল আছে না, আমি তোমার এটা এখনই খুলে দিতেছি। এইটা বেচা তুমি ঢাকাতে যাও, যা চাকরির ইন্টারভিউ দাও, দেখো হয়ে যাইবো এটা টাকা দিয়া।
মা, আপনি এটা কি কইতেছেন? আপনার এই নাকের নাক ফুল তো আপনাকে বিয়ের সময় আব্বা আপনারে দিছিল। আপনার নাক ফুলটা আপনি আমারে দিয়ে দিবেন?
তনিমা, তুমি যদি পুলিশের চাকরি পাও তাহলে তো মনে হয় না আমাকে সংসার আর অভাব থাকবো, আমাকে অভাবের দিন ফুরায় যাইবো। তখন নয় তুমি টাকা দিয়ে আমার এমন একটা নাকের ফুল বানাই দিও।
আচ্ছা ঠিক আছে মা। আব্বা, আমার আজকে বাড়ি দিব, সময় নষ্ট করা যাবো না, আমি ঢাকায় যাবো।
হ, কিন্তু করা খায়া তো যাবি।
হ্যাঁ তনিমা, ঘরে চলো, কয়টা খায় নিও, আর ততক্ষণ আমি নাক ফুলটা খুলে দিয়ে দিতেছি। হ্যাঁ
আচ্ছা আব্বা চলো।
তনিমা ভালো আছো?
ভালো আছি। আপনার আমার পথ আটকেছেন কেন?
কোথায় যাও?
কালকে আমার পুলিশের চাকরির ইন্টারভিউ, ঢাকা যাইতেছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন একজন সৎ পুলিশ অফিসার হইতে পারি।
ও তো আমি করবোই, কিন্তু ভয় দেখাইলে।
না না ভাই, আপনি ভয় দেখামু কেন?
পুলিশের চাকরি করে কি করবা? তুমি তো আমার টাকাই দিতে পারলে না, পুলিশের চাকরি দিতে যাচ্ছ, ওখানে টাকা দিতে হবে না।
আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যদি পুলিশের চাকরিটা পায়ে যাই আপনাকে সমস্ত টাকা আমি পরিশোধ করে দিব।
আর একটা কথা কই, পুলিশের চাকরি করার দরকার নাই। আমার তো সয় সম্পত্তির কোনো অভাব নাই, আমার টাকা আসে তো, আমার টাকায় বীজ দেয়, বীজ বুঝো, মানে পাতা দেয়। তুমি যদি আমারে বিয়ে করো কোনো কিছু দরকার নাই।
দেখেন, আমি এখন বিয়ের সাথে কথা ভাবতেছি না, আবার যাইতে দেন প্লিজ।
তুমি মনে হয় আমার ভয়তে আস। তুমি যাবা যাও, আমি কি তোমার বাড়িতে রাখছি?
আমি যাই।
শুভ চলে গেল, দাম দিল না।
হ্যাঁ ভাই,
চল যাই।
চলেন।
রোহিণী আমার।
ভাই দাঁড়ান, ভাই এটাও কাম করে ফেলাইছি।
কি তুই কি রকম করলি? তুই তো সারাক্ষণ আমার সাথে ছিলি, আমার কি কিছু দিছিস?
না ভাই, তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করছি।
তুই কইলি কি? তুই আমার ছোট ভাই, তুই কি করছিস? চুরি। তুই করবি বড় বড় জিনিস, ডাকাতি করবি, সন্ত্রাসী করবি, তুই যে কোনো জিনিস খাইতে হলে একটু বেশি খাইতে হয়। তুই কি করছিস? চুরি করছিস। মান সম্মান থাকলো? থাকলো তোরে?
না ভাই, ভুল হয়ে গেছে ভাই। ভাই তাহলে টাকাগুলো দিয়ে আসি।
আরে আল্লাহ, তুই কি পাগল হয়েছিস? তুই কি পাগল হয়েছিস? এই টাকা যদি তুই আনতে আসতে যাস, তুই চোর প্রমাণিত হবে। তোর নিয়ে গিয়ে আমার মান সম্মান থাকবি রে।